প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলছে। Google প্রতিনিয়ত তাদের AI মডেলগুলোকে উন্নত করছে, আর তারই ধারাবাহিকতায় এসেছে জেমিনির নতুন নতুন সব ফিচার। আজকের বিষয়, আমরা জেমিনিতে আসা সাম্প্রতিক এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। Welcome to Xtra Plus A I. Gemini two point five model সিরিজের update. Gemini two point five Pro, এটি এখন পর্যন্ত Google এর সবচেয়ে উন্নত AI মডেল, যা উন্নত রিজনিং, কোডিং এবং এক মিলিয়ন টোকেন কন্টেক্সট উইন্ডো সমর্থন করে। এটি ওয়েব ডেভ অ্যারেনা ও এল এম অ্যারেনাতে শীর্ষস্থান অধিকার করেছে। Deep Think Mode, Gemini two point five প্রোতে নতুন এই ফিচারটি জটিল গণিত ও কোডিং সমস্যার সমাধানে উন্নত রিজনিং সক্ষমতা প্রদান করে। এটি বর্তমানে পরীক্ষাধীন অবস্থায় রয়েছে। Gemini two point five Flash, দ্রুত এবং কম খরচে কাজ করার জন্য ডিজাইন করা এই মডেলটি এখন আরও দক্ষ, বিশ তিরিশ পার্সেন্ট কম টোকেন ব্যবহার করে। নতুন ফিচার ও ইন্টিগ্রেশন। Gemini লাইভ, আইওএস ও অ্যান্ড্রয়েডে এই ফিচারটি ক্যামেরা ও স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে রিয়েল টাইম AI ইন্টারাকশন সম্ভব করে। এটি Google ম্যাপস, ক্যালেন্ডার ও টাস্কসের সঙ্গে ইন্টিগ্রেশন করতে পারবে। এজেন্ট মোড, আলট্রা প্ল্যান ব্যবহারকারীদের জন্য এই ফিচারটি জটিল বহু ধাপের কাজগুলো সম্পাদন করতে সক্ষম, যেমন খাবার অর্ডার করা বা ইউটিউব প্লেলিস্ট ম্যানেজ করা। ডিপ রিসার্চ, পিডিএফ ও ইমেজ আপলোড করে গবেষণামূলক রিপোর্ট তৈরি করা এখন আরও সহজ, যা টু পয়েন্ট ফ্ল্যাশ ও প্রো মডেল সমর্থন করে। কম্পিউটার ও productivity tools. Android Studio Narwhal দু হাজার পঁচিশ পয়েন্ট দুই পয়েন্ট এক। Gemini two point five Pro এখন অ্যান্ড্রয়েড স্টুডিওতে ইন্টিগ্রেটেড, যা U I code generation, bug fix O testing সহজ করে। Firebase Studio, Gemini two point five দ্বারা চালিত এই টুলটি ফিগমা ডিজাইন থেকে সরাসরি অ্যাপ তৈরি করতে সক্ষম, কোড লেখার প্রয়োজন নেই। জুলস, একটি নতুন AI কোডিং এজেন্ট যা বাগ ফিক্স, টেস্ট লেখা এবং কোড রিভিউ করতে পারে। অন্যান্য উল্লেখযোগ্য feature. Gemini in Chrome, Chrome ব্রাউজারে সরাসরি Gemini ইন্টিগ্রেশন, যা ওয়েব কন্টেন্ট সারাংশ তৈরি, ভিডিও বিশ্লেষণ এবং প্রোডাক্ট সার্চে সহায়তা করে। Google Drive video summary, Gemini এখন দীর্ঘ ভিডিও বিশ্লেষণ করে সারাংশ ও অ্যাকশন আইটেম তৈরি করতে পারে। Veo three ও ফ্লো, নতুন ভিডিও ও অডিও জেনারেশন টুলস, যা আলট্রা প্ল্যান ব্যবহারকারীদের জন্য উপলব্ধ। Subscription plan. Google A I Pro.